হ্যালো ফ্রেন্ড, বলো কেমন আছো বলো? এই ড্রেসটা কেন পরেছি ভাবছো তো? আসলে আমি এইটা পরে আর বলবো না, বাকিটা ইতিহাস হয়ে থাকুক। ও কানে একটু পরি, আমার তো এখানটা ব্যথা লাগে। আমি রেডি হচ্ছি, তার একটা কারণ আছে। আমি ভিডিও বানাবো এখন। আমার রিংটাই ভালো লাগে, রিংটা নিয়ে আসি। আমার রিংটা না দারুণ লাগে। রিংটা আমি যেখান থেকে কিনেছিলাম সেখানে আর পাইনি। আমাকে এই রিং কেউ গিফট করে গো, আমাকে এই রিং কেউ গিফট করে বলো। আমার ভীষণ ভালো লাগে রিংগুলো, কিন্তু আমি পাচ্ছি ওটা কোথাও এই রিংটা।
হেয়ার স্টাইলটা এরকম থাক, খোলাই থাক চুলটা। চুল উঠছে আবার, কালকে যখন না করে রাখবো। শোনো না, কেউ কিন্তু লাইক কমেন্ট না করে যাবে না। সবাই কিন্তু লাইক কমেন্ট করবে, ওকে? তোমরা লাইক কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো তো? কি চাইছো, কি চাইছো বলো, কি করে জানবো কি চাইছো? ওগুলো বাঁধলে ভালো। হ্যাঁ, ওকে বাই। রাত্রে কিন্তু লাইভে আসছি। কটার সময় আসছি বলো তো? রাত 10টায় লাইভে আসছি। রাত 10টায় লাইভে আসছি, কেউ কিন্তু কোথাও যাবে না, আমি কিন্তু তোমাদের জন্য ওয়েট করবো। রাত 10টায় লাইভে আসছি।